বন্ধুরা, আজকের লাঞ্চ মেনু চলুন আপনাদের সাথে শেয়ার করে নিই লাঞ্চ মেনুগুলো। আজকে আজকে লাঞ্চ মেনুগুলো কিন্তু আমি বানাইনি, ওই যে সব বানিয়েছে, দেখতে পাচ্ছেন আমার কর্তা মশাই। তো চলুন দেখিয়ে দিই কিরম বানিয়েছে, আপনারা এই দেখে কমেন্টে জানাবেন। তো প্রথমেই গরম গরম ভাত, তারপরেই আছে শুক্তো, উচ্ছে দিয়ে বড়ি দিয়ে সব রকম দিয়ে, তারপরেই আছে এখানে মুসুর ডাল, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে যা কী আছে দিয়ে আর বলতে পারছি না। আর এদিকে আছে কাতলা মাছের দই দিয়ে দিয়ে সব কিছু দিয়ে বানিয়েছে, ওই দই কাতলাই ধরে নিন, আর কী বলবো। আর এদিকে আছে টক মিষ্টি, এটা তো আমি বানিয়েছি, এটা ওর বানানো না। তো বন্ধুরা, আজকের এই লাঞ্চ মেনু ও সব বানিয়েছে। পুরো কটার মধ্যে রান্না শেষ হয়ে গেছে?
হুম,
দুটো দুটো হবে না, দুটোর মধ্যে সব রান্না কমপ্লিট করে দিয়েছে।
দুটো চব্বিশ এখন।
অনেক কাজকর্ম সব করে আজকে আমি হেরে গেছি, ও জিতে গেছে। তো বন্ধুরা, শুভ দুপুর। আপনাদের তো সকলেরই খাওয়া দাওয়া হয়ে গেছে, যাদের যাদের হয়নি খেয়ে নিন। আমরাও এবার খেতে বসবো, ওষুধ খেতে হবে অনেক আমাকে, বুঝতে পেরেছেন? তো আজকে এই রান্না বান্না ছিল।